Songram TV, সংবাদ, বিনোদন সারাক্ষণ।
আজকের শিপ ব্রেকিং ট্রেড ইউনিয়ন কর্মচারী ফেডারেশনের যে তিনটি ইউনিয়ন, তাদের প্রতিনিধিদের মাধ্যমে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আপনারা আমাকে সভাপতির পদে নির্বাচিত করায় আমি আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি এবং পাশাপাশি আল্লাহ রাব্বুল আলমীর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আপনাদের এই আমানত আমাকে রক্ষা করার তৌফিক দান করেন।
প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি ওনাদের কাছে আমার নম্বর আছে। যে কোনো মুহূর্তে শ্রমিকদের কল্যাণে আমরা মাঠে থাকবো, সাথে থাকবো, বন্ধুত্বের হাত আমরা বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে এই শিপ ব্রেকিং ইয়ার্ডের নির্যাতিত নিপীড়িত শ্রমিকদের পক্ষে আল্লাহ সাহায্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ত্যাগ, অনেক শ্রম এবং অনেক ধৈর্যের পরে আমরা আজকে একটি স্বচ্ছ ভোটের মাধ্যমে শ্রমিক ফেডারেশনের যে ইলেকশন, সেই ট্রেড ইউনিয়নগুলো থেকে আমরা যেভাবে ডেলিগেট নিয়োগ করেছি, সেই নিযুক্ত ডেলিগেটদের গোপন ব্যালটের মাধ্যমে আমরা একটা নির্বাচন উপহার দিতে সক্ষম হয়েছি।
শ্রমিক কর্মচারী ফেডারেশনের আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি ও উপস্থিত প্রধান অতিথি এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে এই শিপ ব্রেকিং ইয়ার্ডের নির্বাচন হয়েছে। আজকে শ্রমিকেরা নিষ্পেষিত, নির্যাতিত হচ্ছে, দেখার কেউ নেই। এই শিপ ব্রেকিং ইয়ার্ডের শ্রমিকদের নিয়ে বিভিন্ন রকম তালবাহানা হয়েছে, বিভিন্ন রাজনীতি হয়েছে। আমরা আর রাজনীতি ও তালবাহানা দেখতে চাই না। যারা আজকে নতুন নির্বাচন নেতৃত্ব নির্বাচিত হয়েছেন, তাদের নেতৃত্বে আগামী দিনে মজুরি বোর্ড যে ষোলো হাজার টাকা ন্যূনতম মজুরি আঠারো সালে ঘোষণা করা হয়েছে, কিন্তু সেখানে কোনো ন্যূনতম মজুরি বাস্তবায়ন হয় নাই। আমরা ন্যূনতম মজুরি বাস্তবায়ন চাই এবং শ্রমিকদের বাঁচা মরার লড়াইয়ে যারা আহত হয়েছে, যারা নিহত হয়, তাদের সুচিকিৎসা এবং সঠিক ক্ষতিপূরণের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধরে রেখেছি। আমাদের শ্রম এবং গ্রামে বাংলাদেশের অর্থনীতির চাকা চলে, সুতরাং আমরা পিছিয়ে থাকতে চাই না। আমরা যে সকল শ্রমিকেরা আছি, আমরা ঐক্যবদ্ধ যদি হতে পারি, আমাদের অধিকার আদায় যদি আমরা করতে পারি, আগামী দিনে আমাদের ছেলে সন্তানগুলো শুধু বাংলাদেশে নয়, বিদেশে গিয়েও গিয়েও উন্নত চিকিৎসা, উন্নত লেখাপড়া করে এদেশের এদেশের ক্ষমতার হাল ধরবে, এদেশের শাসন ব্যবস্থার হাল ধরবে, এদেশের অর্থনীতির হাল ধরবে। আমি প্রত্যাশা করছি আমরা শ্রমিক হিসেবে নয়, আমরা আগামী দিনে উদ্যোক্তা হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আপনাদেরকে সেজন্য ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। আপনারা যারা এসেছেন সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে নতুন নির্বাচন নবনির্বাচিত কমিটিকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন আপনাদের অধিকারের জন্য, আপনাদের নিজের মূল্যায়নের জন্য। আমি যারা অতিথি এসেছেন অতিথিদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেক সময় নষ্ট করে এখানে এসেছেন।
কর্মচারী ফেডারেশনের নির্বাচন উপলক্ষে আপনারা সবাই জমায়েত হয়েছেন। দীর্ঘদিন জাহাজ ভাঙা শিল্পে এই ফেডারেশনের কোনো নির্বাচন এ পর্যন্ত দুই হাজার দশ সাল থেকে এখন পর্যন্ত কোনো নির্বাচন হয় নাই। আমরা জাহাজ ভাঙা শিল্পকে রক্ষা এবং শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে নির্বাচনের আয়োজন করেছি। শীপ ব্রেকিং শ্রমিক কর্মচারী ফেডারেশনের আমি যুগ্ম সম্পাদক। আমরা আজকে নির্বাচনে ভোটাভুটির মাধ্যমে সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত করব।
আস্তে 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 বুঝলেন, আস্তে। ওদিকে ওদিকে ওই যে ভিডিও ওখানে বক্সে দিতেছে, এটা দেখতে হবে।
আপনার নাম বলেন। আরেকটা কলম দেন ওনাকে, সাইন দেন। আরেকটা কলম দিয়ে এখানে সাইন দেন।
ভাই, এভাবে একটু থাকেন। হ্যাঁ,
আপনি স্ক্রিন দিয়ে কাটেন না ভাইয়া, এটা দিয়ে কাটেন। হ্যাঁ, নিচে নিচে নিচে। এইটা তোলেন, এইটা তোলেন, সবাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনার কাজ করছেন।